সূরাতুল আলে ইমরানের 135 নম্বর আয়াতের তাফসীর আমি আপনাদের কাছে এখন শোনাবো। আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম। আমার ভাইয়েরা, এই আয়াতটা কখন নাজিল হয়, কেন নাজিল হয়, এই শানে নজুলটা আমি আপনাদের সামনে একটু উপস্থাপনা করব। আমার ভাইয়েরা, আল্লাহর নবী একদিন সাহাবীদের সামনে দুইজন সাহাবীর ব্যাপারে কথা বলতেছিলেন। আমার ভাইয়েরা, দুইজন সাহাবীর একজনের নাম সালাবাতুল আনসারী, যার বাড়ি হলো মদিনায়, আর মক্কা থেকে হিজরত করে আসছে একজন সাহাবী, নাম হলো সাঈদ। এই দুইজন সাহাবীকে আল্লাহর নবী ভাই ভাই বানায় দিছে। তোমরা আজকের থেকে এক ফ্যামিলিতে থাকাশোনা করবা, এক ফ্যামিলিতে খাওয়া দাওয়া করবা, একসঙ্গে চলাফেরা করবা, তোমাদের কোনো বাধা নাই। এক বাড়ির মধ্যে তোমরা থাকবা, তোমাদের সম্পর্ক ভাই ভাই সম্পর্ক, তোমাদের সম্পর্ক ভ্রাতৃত্বের সম্পর্ক, তোমাদের মধ্যে আর কোনো বাধা থাকবে না। একজন আরেকজনকে সাহায্য করবা, একজন আরেকজনের বিপদে দাঁড়াইবা, একজন আরেকজনের পাশে থাকবা, একজন আরেকজনের বাড়ি দেখাশোনা করবা, একজন আরেকজনের হেফাজত করবা, একজন আরেকজনের আমানত রক্ষা করবা, একজন আরেকজনের বিরুদ্ধে কখনো যাইবা না। কারণ তোমরা মুসলমান, তোমরা হইলা ভাই ভাই। আমি রাসূল তোমাদেরকে আজকের থেকে ভাই ভাই বানায়া দিলাম, তোমরা হইলা আজকের থেকে পরিচয় ভাই ভাই। আমার ভাইরা, ওই সাহাবীর নাম, আমার ভাইরা তাফসীরের, আমার ভাইরা মাযহারিতে সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনাটা উল্লেখ করছে। আমার ভাইরা, এই সূরা আল ইমরানের 135 নম্বর আয়াতের তাফসীরের মধ্যে উনি উল্লেখ করেন, এই মদিনার সাহাবী সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মক্কা থেকে হিজরত করে আসছে, ওনার নাম সাঈদ ইবনে আব্দুর রহমান। দুইজনকে যখন নবীজি ভাই ভাই সম্পর্ক তৈরি করে দিলেন, আমার ভাইয়েরা, ইতিমধ্যে কিছুদিন পরে নবী আমার তাবুকের যুদ্ধের সময় হয়ে যায়। তাবুকের যুদ্ধের সময় যখন হয়ে গেছে, আমার ভাইরা সাঈদ ইবনে আব্দুর রহমানকে নিয়ে আমার ভাইরা নবীজি তাবুকের যুদ্ধের দিকে চলে গেছে। বাড়ির মধ্যে থাকলেন সালাবাতুল আনসারী, বাড়ির মধ্যে থাকে। আমার ভাইয়েরা যত কাজবাজ আছে সব উনি করে দেয়, আমার ভাইয়েরা বাজার করে দেয়, যত প্রয়োজন আছে উনি সেটাকে সলভ করে। এইভাবে করতে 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 হঠাৎ করে একদিন শয়তান আসছে। আমার ভাইয়েরা শয়তান কুমন্ত্রণা দিলেন, আমার ভাইয়েরা ধোঁকা দিলেন, ডাক দিয়ে বলে, সালাবারে, সাঈদের স্ত্রী বড় সুন্দরী, এই মক্কার সবচেয়ে সুন্দরী স্ত্রী হলো সাঈদ ইবনে আব্দুর রহমানের। এত সুন্দর সুবর্ণ সুযোগ জীবনে আর কোনোদিন পাবি না। সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়ির মধ্যে নাই, চলে গেছে যুদ্ধের ময়দানে, নবীও বাড়ি নাই। তুমি যদি এখন এই মুহূর্তে গভীর রজনীতে গিয়া তুমি যদি সাঈদের স্ত্রীকে তুমি গিয়া বলো বাজার নিয়ে আসছি, দরজা খুলো, দরজা খুলে দিবে। তুমি যদি এখন তার সঙ্গে জেনা করো, পৃথিবীর কোনো মানুষ দেখবে না, তোমাকে কেউ বাধাও দিতে আসবে না।
আমার ভাইয়েরা তাফসীরের মধ্যে লেখেন, পরের দিন সাঈদ ইবনে সালাবাতুল আনসারী আমার ভাইয়েরা কোনো একটা প্রয়োজনে বাজারের মধ্যে যায়, ওই বাজারটা করে আনার পরে দরজার সামনে ডাক দিলেন।
আমার ভাইয়েরা তাফসীরের মধ্যে লেখেন, পরের দিন সাঈদ ইবনে সালাবাতুল আনসারী আমার ভাইরা কোনো একটা প্রয়োজনে বাজারের মধ্যে যায়, ওই বাজারটা করে আনার পরে দরজার সামনে ডাক দিলেন।
ডাক দেওয়ার পরে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী দরজা খুলে দিলেন।
ডাক দেওয়ার পরে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী দরজা খুলে দিলেন।
দরজা খুলে দেওয়ার পরে সালাবাতুল আনসারী আমার ভাইরা ডাক দিয়ে বলে, এই প্রয়োজন এখানে মেটানো যাবে না, এই যে বাজার করে আনছি জিনিসগুলো ভালো না, জিনিসগুলো কি না, জিনিসগুলো ভালো না, জিনিসগুলো যদি ভালো দিক পাইতে চাও আনা সম্ভব না, তোমাকে যেতে হবে, আমার ঘরের মধ্যে ভালো জিনিস আছে।
দরজা খুলে দেওয়ার পরে সালাবাতুল আনসারী আমার ভাইরা ডাক দিয়ে বলে, এই প্রয়োজন এখানে মেটানো যাবে না, এই যে বাজার করে আনছি, জিনিসগুলো ভালো না, জিনিসগুলো কি না, জিনিসগুলো ভালো না, জিনিসগুলো যদি ভালো দিক পাইতে চাও আনা সম্ভব না, তোমাকে যেতে হবে, আমার ঘরের মধ্যে ভালো জিনিস আছে।
আমার ভাইরা ওনাকে নিয়ে ঘরের মধ্যে নিয়ে চলে গেছে।
আমার ভাইরা ওনাকে নিয়ে ঘরের মধ্যে নিয়ে চলে গেছে।
ঘরের মধ্যে নিয়ে আমার ভাইরা যখন ওনার ঘরের মধ্যে নিয়ে গেছে, ঘরের মধ্যে নিয়ে জিনিস তো দেয় না, হাতের মধ্যে ধরে বসছে।
ঘরের মধ্যে নিয়ে আমার ভাইরা যখন ওনার ঘরের মধ্যে নিয়ে গেছে, ঘরের মধ্যে নিয়ে জিনিস তো দেয় না, হাতের মধ্যে ধরে বসছে।
হাতের মধ্যে ধইরা যেই মাত্র উনি তার অপকর্ম করতে যাবে, খারাপ দৃশ্য যখন টের পাইলেন স্ত্রী, আমার ভাইরা সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বুঝতে পারলেন এখন সময় খারাপ হয়ে গেছে, সে তার ঘরের মধ্যে আমাকে নিয়ে আসছে।
হাতের মধ্যে ধইরা যেই মাত্র উনি তার অপকর্ম করতে যাবে, খারাপ দৃশ্য যখন টের পাইলেন স্ত্রী, আমার ভাইরা সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বুঝতে পারলেন এখন সময় খারাপ হয়ে গেছে, সে তার ঘরের মধ্যে আমাকে নিয়ে আসছে।
ডেকে বলে, কি জন্য এনেছো, কি সামানপত্র দিবে, কি বাজার করছো, কি আনছো এমন বাড়ির মধ্যে যেটা দেওয়ার জন্য আমাকে এখানে নিয়ে আসলে?
ডেকে বলে, কি জন্য এনেছো, কি সামানপত্র দিবে, কি বাজার করছো, কি আনছো এমন বাড়ির মধ্যে যেটা দেওয়ার জন্য আমাকে এখানে নিয়ে আসলে?
ডেকে বলে সালাবাতুল আনসারী ডেকে বলে, সাঈদের স্ত্রী, আমি তোমাকে এখানে নিয়ে আসছি বাজারে দেওয়ার জন্য না, আমি তোমাকে এখানে নিয়ে আসছি মনের বাসনা পূরণ করার জন্য। আমার ভাইরা সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়ে বলে, সালাবা রে, তুই যে আমার হাত ধরছো, তুমি যে আমার যেই অপকর্ম করতে চাচ্ছ, তোমার কি মনে নাই নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে তোমাদের মধ্যে ভাই ভাই সম্পর্ক কইরা দিছে?
আমার ভাইরা সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়ে বলে, সালাবা রে, তুই যে আমার হাত ধরছো, তুমি যে আমার যেই অপকর্ম করতে চাচ্ছ, তোমার কি মনে নাই নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে তোমাদের মধ্যে ভাই ভাই সম্পর্ক কইরা দিছে।
নবীজি তোমাকে রাইখা গেছে, তোমাকে রাইখা গেছে, আমানত দান করে গেছে, তোমাকে রাইখা গেছে দেখাশোনা করার জন্য, তোমাকে রাইখা গেছে শত্রুর হাত থেকে হেফাজত করার জন্য, তোমাকে রাইখা গেছে প্রয়োজনের সময় প্রয়োজন মেটানোর জন্য।
নবীজি তোমাকে রাইখা গেছে, তোমাকে রাইখা গেছে, আমানত দান করে গেছে, তোমাকে রাইখা গেছে দেখাশোনা করার জন্য, তোমাকে রাইখা গেছে শত্রুর হাত থেকে হেফাজত করার জন্য, তোমাকে রাইখা গেছে প্রয়োজনের সময় প্রয়োজন মেটানোর জন্য।
সালাবা রে, তুমি এই সুযোগ পাইয়া তুমি যে আমার ইজ্জত হরণ করবা, তুমি যে আমানতের খেয়ানত করবা, তুমি যে বিশ্বাসঘাতকতা করবা, এ সালাবা, আল্লাহর সামনে কি তোমাকে উঠতে হবে না?
তুমি এই সুযোগ পাইয়া তুমি যে আমার ইজ্জত হরণ করবা, তুমি যে আমানতের খেয়ানত করবা, তুমি যে বিশ্বাসঘাতকতা করবা, সালাবা, আল্লাহর সামনে কি তোমাকে উঠতে হবে না?
আল্লাহর সামনে কি তোমাকে জবাব দেওয়া লাগবে না?
আল্লাহর সামনে কি তোমাকে জবাব দেওয়া লাগবে না?
এই ব্যাপারে কি তোমাকে ময়দানে মাহশারে আল্লাহর সামনে উঠা তোমাকে কি এই শব্দের এই কাজটার তোমাকে কি এরকম পাই টু পাই তোমাকে হিসাব কি দেওয়া লাগবে না?
এই ব্যাপারে কি তোমাকে ময়দানে মাহশারে আল্লাহর সামনে উঠা তোমাকে কি এই শব্দের এই কাজটা তোমাকে কি এরকম পাই টু পাই তোমাকে হিসাব কি দেওয়া লাগবে না?
এই হিসাব না দিয়া কি তুমি জান্নাতে চলে যাবে?
হিসাব না দিয়া কি তুমি জান্নাতে চলে যাবে?
তুমি কি আল্লাহর কাছে মুক্তি পেয়ে যাবে?
তুমি কি আল্লাহর কাছে মুক্তি পেয়ে যাবে?
আমার ভাইরা কবরের কথা শোনায়, আখিরাতের কথা শোনায়, আর বলে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
আমার ভাইরা কবরের কথা শোনায়, আখিরাতের কথা শোনায়, আর বলে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
যখন ইত্তাকুল্লাহ শব্দটা বলছে, আমার ভাইরা সালাবাতুল আনসারীর অন্তর চক্ষু খুলে গেছে, রাসূলের কথা মনে পড়ে গেছে, কবরের কথা মনে পড়ে গেছে, আখিরাতের কথা মনে পড়ে গেছে, জান্নাতের কথা মনে পড়ে গেছে, জাহান্নামের আযাবের কথা মনে পড়ে গেছে।
যখন ইত্তাকুল্লাহ শব্দটা বলছে, আমার ভাইরা সালাবাতুল আনসারীর অন্তর চক্ষু খুলে গেছে, রাসূলের কথা মনে পড়ে গেছে, কবরের কথা মনে পড়ে গেছে, আখিরাতের কথা মনে পড়ে গেছে, জান্নাতের কথা মনে পড়ে গেছে, জাহান্নামের আযাবের কথা মনে পড়ে গেছে।
অমনি হাত ছেড়ে দিয়ে আমার ভাইরা পাহাড়ের দিকে দৌড়ায়, পাহাড়ের দিকে দৌড়ায়।
অমনি হাত ছেড়ে দিয়ে আমার ভাইরা পাহাড়ের দিকে দৌড়ায়, পাহাড়ের দিকে দৌড়ায়।
রব্বুল আলামিন, বুঝতে পারি নাই, ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, ওগো প্রভু আপনি আমাকে ক্ষমা করে দেন, আর জীবনে এমন অপরাধ করব না।
রব্বুল আলামিন, বুঝতে পারি নাই, ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, ওগো প্রভু আপনি আমাকে ক্ষমা করে দেন, আর জীবনে এমন অপরাধ করব না।
পাহাড়ের মধ্যে গিয়ে কাঁদতেছে, সিজদায় পড়ে কাঁদতেছে আল্লাহর কাছে।
পাহাড়ের মধ্যে গিয়ে কাঁদতেছে, সিজদায় পড়ে কাঁদতেছে আল্লাহর কাছে।
ওই দিক দিয়া যুদ্ধ শেষ, যুদ্ধের পরে বাড়িতে আসছে সাইদ, বাড়িতে আসছে সাইদ রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে আসলে এবার জিগায়, সালাবাতুল আনসারী কই, দেখি না যে কোথায় গেছে?
ওই দিক দিয়া যুদ্ধ শেষ, যুদ্ধের পরে বাড়িতে আসছে সাইদ, বাড়িতে আসছে সাইদ রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে আসলে এবার জিগায়, সালাবাতুল আনসারী কই, দেখি না যে কোথায় গেছে?
বলে জানি না, পূর্ব দিকে চলে গেছে।
বলে জানি না, পূর্ব দিকে চলে গেছে।
কোথায় গেছে?
কোথায় গেছে?
পূর্ব দিকে চলে গেছে।
পূর্ব দিকে চলে গেছে।
উনি হাঁটতে হাঁটতে গিয়া দেখা যায় পাহাড়ের নিচে কাঁদতাছে।
উনি হাঁটতে হাঁটতে গিয়া দেখা যায় পাহাড়ের নিচে কাঁদতাছে।
ডাক দিয়ে বলে, সালাবা রে, পাহাড়ের নিচে কাঁদো, বাড়িতে চল, বাড়িতে গিয়া কাঁদবি।
ডাক দিয়ে বলে, পাহাড়ের নিচে কাঁদো, বাড়িতে চল, বাড়িতে গিয়া কাঁদবি।
যদি কোনো অপরাধ করে থাকো আল্লাহর সঙ্গে, যদি কোনো অপরাধ করে থাকো, যদি কোনো গুনাহ করে থাকো, বাড়িতে চলো, নবীজির দরবারে চলো, বাড়িতে গিয়ে কাঁদবা, এই জঙ্গলের মধ্যে কাঁদতে হবে না।
যদি কোনো অপরাধ করে থাকো আল্লাহর সঙ্গে, যদি কোনো অপরাধ করে থাকো, যদি কোনো গুনাহ করে থাকো, বাড়িতে চলো, নবীজির দরবারে চলো, বাড়িতে গিয়ে কাঁদবা, এই জঙ্গলের মধ্যে কাঁদতে হবে না।
সালাবাতুল আনসারী মাথা উঠায় না, ডেকে বলে, আমি বাড়িতে যাব না, আল্লাহ রাব্বুল আলামিন আমি যে অপরাধ করেছি, আমি যে গুনাহ করেছি, এই গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যতদিন পর্যন্ত আমি সালাবাকে মাফ না করবে, আমি এই চেহারা আর মদিনার লোককে দেখাবো না।
সালাবাতুল আনসারী মাথা উঠায় না, ডেকে বলে, আমি বাড়িতে যাব না, আল্লাহ রাব্বুল আলামিন আমি যে অপরাধ করেছি, আমি যে গুনাহ করেছি, এই গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যতদিন পর্যন্ত আমি সালাবাকে মাফ না করবে, আমি এই চেহারা আর মদিনার লোককে দেখাবো না।
আমার ভাইরা, সাঈদ ইবনে আব্দুর রহমান বারবার তাকে রিকোয়েস্ট করতে থাকলেন, না এমনি তুমি মাপ পাইতে পারো না, এমনি তোমাকে মাপ করা হবে না, মাপ পেতে হলে আল্লাহর দরবারে মাপ চেতে হবে, মাপ পেতে হলে নবীজির দরবারে যেতে হবে, তোমার কি অপরাধ করেছো বিষয়টি নবীজির কাছে খুলে বলতে হবে, কি এমন অপরাধ করেছো এই কথাগুলো নবীজিকে জানাতে হবে, কি এমন অপরাধ করেছো, তুমি যদি কোনো মানুষ হত্যা করে থাকো আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, নবীজিকে জানাইতে হবে।
আমার ভাইরা, সাঈদ ইবনে আব্দুর রহমান বারবার তাকে রিকোয়েস্ট করতে থাকলেন, না এমনি তুমি মাপ পাইতে পারো না, এমনি তোমাকে মাপ করা হবে না, মাপ পেতে হলে আল্লাহর দরবারে মাপ চেতে হবে, মাপ পেতে হলে নবীজির দরবারে যেতে হবে, তোমার কি অপরাধ করেছো বিষয়টি নবীজির কাছে খুলে বলতে হবে, কি এমন অপরাধ করেছো এই কথাগুলো নবীজিকে জানাতে হবে, কি এমন অপরাধ করেছো, তুমি যদি কোনো মানুষ হত্যা করে থাকো আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, নবীজিকে জানাইতে হবে।
এইভাবে করে যখন রিকোয়েস্ট করে, এমন সময় সালাবাতুল আনসারী ডাকতে বলে, সাঈদ,
এইভাবে করে যখন রিকোয়েস্ট করে, এমন সময় সালাবাতুল আনসারী ডাকতে বলে, সাঈদ,
আমি বাড়ির মধ্যে যাইতে চাই না, তবে আমাকে যদি বাড়ির মধ্যে নিতে হয় অপমানিত গোলামের মতো, আমাকে মরা গরুর মতো, আমার হাতে পায়ের মধ্যে রশি বাইদা, আমাকে মৃত লাশের মতো আমাকে বাড়ির মধ্যে নিয়ে যেতে হবে।
আমি বাড়ির মধ্যে যাইতে চাই না, তবে আমাকে যদি বাড়ির মধ্যে নিতে হয় অপমানিত গোলামের মতো, আমাকে মরা গরুর মতো, আমার হাতে পায়ের মধ্যে রশি বাইন্দা, আমাকে মৃত লাশের মতো আমাকে বাড়ির মধ্যে নিয়ে যেতে হবে।
এছাড়া আমি একটা জীবন্ত মানুষের মতো, আমি একটা সবল মানুষের মতো, আমি একটা চাকচিক্য মানুষের মতো আমি মদিনার মানুষকে আমার চেহারা দেখাইতে চাই না।
এছাড়া আমি একটা জীবন্ত মানুষের মতো, আমি একটা সবল মানুষের মতো, আমি একটা চাকচিক্য মানুষের মতো আমি মদিনার মানুষকে আমার চেহারা দেখাইতে চাই না।
অপরাধ করছে কিন্তু একটা অপরাধ করার পর আফসোস করতেছে কি এমন অপরাধ করলাম, মানে জাহান্নামের ভয় অন্তরের মধ্যে এতটাই প্রখরভাবে তার ইফেক্ট ফেলছে ভিতরে, যে এতটাই অনুনয়, মানে এতটাই নোরাজারি শুরু করছে, আল্লাহ যতক্ষণ মাপ না করবে এই মুখটা আর মদিনার মানুষকে দেখাবো না।
অপরাধ করছে কিন্তু একটা অপরাধ করার পর আফসোস করতেছে, কি এমন অপরাধ করলাম, মানে জাহান্নামের ভয় অন্তরের মধ্যে এতটাই প্রখর ভাবে তার ইফেক্ট ফেলছে ভিতরে, যে এতটাই অনুনয়, মানে এতটাই নুরাজারি শুরু করছে, আল্লাহ যতক্ষণ মাফ না করবে এই মুখটা আর মদিনার মানুষকে দেখাবো না।
আমার ভাইয়েরা রাস্তার মধ্যে নিয়ে গেছে, রাস্তার মধ্যে বাড়িতে যাচ্ছে, পথের মধ্যে যাওয়ার পরে ডাক দিয়ে বলে, সাঈদ, আমাকে বাড়িতে নিয়ে যাওয়ার আগে আমাকে নিয়ে চলো আবু বকরের দরবারে।
আমার ভাইয়েরা রাস্তার মধ্যে নিয়ে গেছে, রাস্তার মধ্যে বাড়িতে যাচ্ছে, পথের মধ্যে যাওয়ার পরে ডাক দিয়ে বলে, আমাকে বাড়িতে নিয়ে যাওয়ার আগে আমাকে নিয়ে চলো আবু বকরের দরবারে।
আবু বকরকে জিজ্ঞেস করব আমার মতো গুনাহগার বান্দাকে কি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন কিনা।
আবু বকরকে জিজ্ঞেস করব আমার মতো গুনাহগার বান্দাকে কি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন কিনা।
আমার ভাইয়েরা নিয়ে যাওয়া হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে।
আমার ভাইয়েরা নিয়ে যাওয়া হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে।
আবু বকর ডাক দিয়ে বলে, কে গো তুমি এই গভীর রজনীতে দরজার সামনে ডাকাডাকি করো?
আবু বকর ডাক দিয়ে বলে, কে গো তুমি এই গভীর রজনীতে দরজার সামনে ডাকাডাকি করো?
ডেকে বলে, আমি সাঈদ ইবনে আব্দুর রহমান, আমার সঙ্গে আসছে সালাবাতুল আনসারী, গুনাহ করেছে, অন্যায় করেছে, ব্যাপারটা তো শুনেছো, এই ব্যাপারে ক্ষমা চাওয়ার জন্য আসছে।
ডেকে বলে, আমি সাঈদ ইবনে আব্দুর রহমান, আমার সঙ্গে আসছে সালাবাতুল আনসারী, গুনাহ করেছে, অন্যায় করেছে, ব্যাপারটা তো শুনেছো, এই ব্যাপারে ক্ষমা চাওয়ার জন্য আসছে।
আমার ভাইয়ের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আরে সাইদ ইবনে আব্দুর রহমান, এ সালাবা, তুমি যে গুনাহ করেছো আমার কাছে আসছো মাপ নেওয়ার জন্য, মাপ দেওয়ার মালিক আল্লাহ, না দেওয়ার মালিক আল্লাহ, আমার কাছে কেন আসছো?
আমার ভাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, সাঈদ ইবনে আব্দুর রহমান, এ সালাবা, তুমি যে গুনাহ করেছো আমার কাছে আসছো মাপ নেওয়ার জন্য, মাপ দেওয়ার মালিক আল্লাহ, না দেওয়ার মালিক আল্লাহ, আমার কাছে কেন আসছো?
এই ব্যাপারে আমার কাছে কোনো ফয়সালা নাই।
এই ব্যাপারে আমার কাছে কোনো ফয়সালা নাই।
আমার বাড়ির সামনে কেন আসছো?
আমার বাড়ির সামনে কেন আসছো?
আমানতের খেয়ানত কেন করলা?
আমানতের খেয়ানত কেন করলা?
বিশ্বাসঘাতকতা কেন করলা?
বিশ্বাসঘাতকতা কেন করলা?
তোমার জন্য রাস্তা এখানে নাই, তোমার জন্য আশ্রয় এখানে নাই, চলে যাও, বাড়ি ছাড়ো।
তোমার জন্য রাস্তা এখানে নাই, তোমার জন্য আশ্রয় এখানে নাই, চলে যাও, বাড়ি ছাড়ো।
আমার ভাইয়েরা রাস্তার মধ্যে চলে আসছে, রাস্তার মধ্যে আইসা ডাক দিয়ে বলে, সাইদ রে, আমাকে নিয়ে চলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে।
আমার ভাইয়েরা রাস্তার মধ্যে চলে আসছে, রাস্তার মধ্যে আইসা ডাক দিয়ে বলে, সাঈদ রে, আমাকে নিয়ে চলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা দরবারে।
হযরত উমরকে জিজ্ঞাসা করব, আমার মতো গুনাহগারকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের নিচে ক্ষমা দান করবে কিনা?
হযরত উমরকে জিজ্ঞাসা করব, আমার মতো গুনাহগারকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের নিচে ক্ষমা দান করবে কিনা?
আমার ভাইরা ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, সালাবা রে, গুনাহ ক্ষমা দেওয়া না দেওয়া আল্লাহর ব্যাপার আমি জানি না, কিন্তু তুমি যে বিশ্বাসঘাতকতা করছো, তুমি যে নেমক হারামি করছো, তুমি যে বেঈমানি করছো, তুমি যে গুনাহ করেছো, তুমি যে অপরাধ করছো, তোমাকে এখানে জায়গা দেওয়া হবে না।
আমার ভাইরা ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, সালাবা রে, গুনাহ ক্ষমা দেওয়া না দেওয়া আল্লাহর ব্যাপার আমি জানি না, কিন্তু তুমি যে বিশ্বাসঘাতকতা করছো, তুমি যে নেমক হারামি করছো, তুমি যে বেঈমানি করছো, তুমি যে গুনাহ করেছো, তুমি যে অপরাধ করছো, তোমাকে এখানে জায়গা দেওয়া হবে না।
আমার বাড়ি ছাড়ো, আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
আমার বাড়ি ছাড়ো, আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
তোমার গুনাহ ক্ষমা দেওয়া না দেওয়া আল্লাহর ব্যাপার, কিন্তু তুমি যে অপরাধ করছো আমার বাড়িতে তোমার জন্য কোনো জায়গা হবে না।
তোমার গুনাহ ক্ষমা দেওয়া না দেওয়া আল্লাহর ব্যাপার, কিন্তু তুমি যে অপরাধ করছো আমার বাড়িতে তোমার জন্য কোনো জায়গা হবে না।
বাড়ি থেকে বের করে দিছে।
বাড়ি থেকে বের করে দিছে।
আমার ভাইরা রাস্তার মধ্যে যাইয়া এবার ডাক দিয়ে বলে, চলো আমাকে নিয়ে চলো।
আমার ভাইরা রাস্তার মধ্যে যাইয়া এবার ডাক দিয়ে বলে, চলো আমাকে নিয়ে চলো।
উমর বিদায় করছে, হযরতে আবু বকর বিদায় করছে, আলীর দরবারে যাই, আলীর কাছে জিজ্ঞাসা করব, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে আমার মতো বড় গুনাহগারকে আল্লাহ রাব্বুল আলামিন কি আমার গুনাহগুলো ক্ষমা করবে না?
উমর বিদায় করছে, হযরত আবু বকর বিদায় করছে, আলীর দরবারে যাই, আলীর কাছে জিজ্ঞাসা করব, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে আমার মতো বড় গুনাহগারকে আল্লাহ রাব্বুল আলামিন কি আমার গুনাহগুলো ক্ষমা করবে না?
হযরতে আলী ডাক দিয়ে বলে, আরে সালাবা, গুনাহ ক্ষমা করা না করার মালিক আল্লাহ, কিন্তু মাপ দেওয়া না দেওয়ার এই ক্ষমতা আমার নাই।
মাপ দেওয়া না দেওয়ার এই ক্ষমতা আমার নাই, কিন্তু তুমি যে বিশ্বাসঘাতকতা করেছো, তুমি যে নেমক হারামি করেছো, তুমি যে জঘন্য পাপ করেছো, এইটা আল্লাহর কাছে ক্ষমা চাও।
কিন্তু তুমি যে বিশ্বাসঘাতকতা করেছো, তুমি যে নেমক হারামি করেছো, তুমি যে জঘন্য পাপ করেছো, এইটা আল্লাহর কাছে ক্ষমা চাও। কিন্তু তুমি আল্লাহর নবীর কথা অমান্য করেছো, বিশ্বাসঘাতকতা করেছো, তুমি তোমার ভাইয়ের আমানত খেয়ানত করছো, আমার বাড়িতে তোমার জায়গা হবে না।
কিন্তু তুমি আল্লাহর নবীর কথা অমান্য করেছো, বিশ্বাসঘাতকতা করেছো, তুমি তোমার ভাইয়ের আমানত খেয়ানত করেছো, আমার বাড়িতে তোমার জায়গা হবে না।
আমার ভাইয়েরা উনিও বাড়ি থেকে তাড়াইয়া দিলেন।
আমার ভাইয়েরা উনিও বাড়ি থেকে তাড়াইয়া দিলেন।
এমনি রাস্তার মধ্যে যায় বলে, সাইদ রে, এত সময় পর্যন্ত ভেবেছিলাম এই ব্যাপারটা নবীজির কানে গেলে নবীজি শুনলে লজ্জা পাবো, নবীজি শুনলে নবীজি নারাজ হবে, নবীজি মনে দুঃখ পাবে, আমি লজ্জা পাবো, আমি শরম পাবো, নবীজিকে জানাইতাম না।
এমনি রাস্তার মধ্যে যায় বলে, সাইদ রে, এত সময় পর্যন্ত ভেবেছিলাম এই ব্যাপারটা নবীজির কানে গেলে নবীজি শুনলে লজ্জা পাবো, নবীজি শুনলে নবীজি নারাজ হবে, নবীজি মনে দুঃখ পাবে, আমি লজ্জা পাবো, আমি শরম পাবো, নবীজিকে জানাইতাম না।
কিন্তু এখন দেখি হযরত আবু বকর কোনো ফয়সালা দিল না, হযরত উমর তাড়িয়ে দিল, হযরত আলী তাড়িয়ে দিল, বাধ্য হয়ে আমাকে নিয়ে চলো নবীজির দরবারে, আমাকে নিয়ে চলো, বিশ্ব নবীকে জিগাবো, আমার বিশ্বাস রে আবু বকর বিদায় করতে পারে, হযরত উমর বিদায় করতে পারে, হযরত আলী বিদায় করতে পারে রে, কিন্তু রহমাতুল লিল আলামিন আমাকে বিদায় করবে না।
কিন্তু এখন দেখি হযরত আবু বকর কোনো ফয়সালা দিল না, হযরত ওমর তাড়িয়ে দিল, হযরত আলী তাড়িয়ে দিল, বাধ্য হয়ে আমাকে নিয়ে চলো নবীজির দরবারে, আমাকে নিয়ে চলো, বিশ্ব নবীকে জিগাবো, আমার বিশ্বাস রে আবু বকর বিদায় করতে পারে, হযরত উমর বিদায় করতে পারে, হযরত আলী বিদায় করতে পারে রে, কিন্তু রহমাতুল লিল আলামিন আমাকে বিদায় করবে না।
নবীজির দরবারে নিয়ে চলো।
নবীজির দরবারে নিয়ে চলো।
নবীজির দরবারে যখন নিয়ে গেলেন, নবী ডাক দিয়ে বলে, সাঈদ আসছো ঠিক আছে, এ সালাবা, আয় শোন, তুই যে অপরাধ করছো, তুই যে গুনাহ করছো।
নবীজির দরবারে যখন নিয়ে গেলেন, নবী ডাক দিয়ে বলে, আসছো ঠিক আছে, তুই যে অপরাধ করছো, তুই যে গুনাহ করছো।
আমার ভাইরা দুইটি রিওয়ায়াত এখানে আমি দেখেছি এই তাফসিরে মাযহারির মধ্যে।
আমার ভাইরা দুইটি riwayat এখানে আমি দেখেছি এই তাফসীরে মাযহারির মধ্যে সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ লেখেন, নবীজি প্রথমে মাথাটাকে আরেক দিকে ঘুরায় নিলেন, সাহাবীর সামনে গেলেন, ও নবীজি আমি যে গুনাহ করছি আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহ ক্ষমা করবে কিনা?
সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ লেখেন, নবীজি প্রথমে মাথাটাকে আরেক দিকে ঘুরায় নিলেন, সাহাবীর সামনে গেলেন, ও নবীজি আমি যে গুনাহ করছি আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহ ক্ষমা করবে কিনা? নবীজি ওই দিক থেকে আবার মাথাটা ঘুরায় নিলেন, মুখটা চেহারাটাকে ঘুরায় নিলেন।
নবীজি ওই দিক থেকে আবার মাথাটা ঘুরায় নিলেন, মুখটা চেহারাটাকে ঘুরায় নিলেন।
সাহাবা আবার সামনে গেলেন, নবীজি গো আমি যে অপরাধ করেছি আল্লাহ কি মাফ করবে কিনা?
সাহাবা আবার সামনে গেলেন, নবীজি গো আমি যে অপরাধ করেছি আল্লাহ কি মাফ করবে কিনা?
নবী ডাক দিয়ে বলে, সালাবা রে, মাফ দেওয়া না দেওয়া আল্লাহর ব্যাপার, কিন্তু তুমি যে বেঈমানি করেছো, তুমি যে শুধু গুনাই করো নাই, তুমি আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে বড় অপরাধ তুমি আমানতের খেয়ানত করছো।
আল্লাহর ব্যাপার, কিন্তু তুমি যে বেঈমানি করেছো, তুমি যে শুধু গুনাহই করো নাই, তুমি আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় অপরাধ তুমি আমানতের খেয়ানত করছো।
মাফ দেওয়া না দেওয়া আল্লাহর ব্যাপার, কিন্তু তুমি যে আমানতের খেয়ানত করছো, তোমার আশ্রয় আমার কাছে নাই, তোমার জায়গা আমার কাছে হবে না, তুমি এখান থেকে চলে যাও।
মাফ দেওয়া না দেওয়া আল্লাহর ব্যাপার, তুমি যে আমানতের খেয়ানত করছো, তোমার আশ্রয় আমার কাছে নাই, তোমার জায়গা আমার কাছে হবে না, তুমি এখান থেকে চলে যাও।
আমার ভাইরা যখন বিশ্বনবী বিদায় করে দিলেন, এবার রাস্তার মধ্যে যাইয়া আমার ভাইয়েরা এবার ডাক দিয়া বলে, সাঈদ রশিটা ছেড়ে দে, এই চেহারাটা আর মদিনার লোককে দেখাবো না, এই চেহারাটা আর মক্কার লোককে দেখাবো না।
আমার ভাইরা যখন বিশ্বনবী বিদায় করে দিলেন, এবার রাস্তার মধ্যে যাইয়া আমার ভাইয়েরা এবার ডাক দিয়া বলে, সাঈদ রশিটা ছেড়ে দে, এই চেহারাটা আর মদিনার লোককে দেখাবো না, এই চেহারাটা আর মক্কার লোককে দেখাবো না।
আমার ভাইয়েরা এতক্ষণ পর্যন্ত সালাবাতুল আনসারীর মেয়ে হযরতে খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার ভাইয়েরা উনিও রশি ধরে ধরে নিয়ে টানছিলেন।
আমার ভাইয়েরা এতক্ষণ পর্যন্ত সালাবাতুল আনসারীর মেয়ে হযরতে খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার ভাইয়েরা উনিও রশি ধরে ধরে নিয়ে টানছিলেন।
এখন ডাক দিয়ে বলে, বাবা গো, ঘুরে ঘুরে দেখেছি মদিনার সমস্ত সাহাবীরা তোমার উপরে নারাজ, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তোমার উপরে নারাজ।
এখন ডাক দিয়ে বলে, বাবা গো, ঘুরে ঘুরে দেখেছি মদিনার সমস্ত সাহাবীরা তোমার উপরে নারাজ, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তোমার উপরে নারাজ।
বাবা গো,
বাবা গো,
এই আসমানের নিচে জমিনের উপরে তুমি যে আমানতের খেয়ানত করছো, তুমি যদি আল্লাহর কাছ থেকে তুমি যদি মাপ না আনতে পারো, রাহমাতুল লিল আলামিন যতদিন পর্যন্ত তোমার উপরে খুশি হবে না, আমার সাহাবীরা যতদিন পর্যন্ত তোমার উপরে খুশি হবে না, আমি খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললাম তোমাকে বাবা বলে ততদিন পর্যন্ত পরিচয় দেব না।
এই আসমানের নিচে জমিনের উপরে তুমি যে আমানতের খেয়ানত করছো, তুমি যদি আল্লাহর কাছ থেকে তুমি যদি মাপ না আনতে পারো, রাহমাতুল লিল আলামিন যতদিন পর্যন্ত তোমার উপরে খুশি হবে না, আমার সাহাবীরা যতদিন পর্যন্ত তোমার উপরে খুশি হবে না, আমি খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললাম তোমাকে বাবা বলে ততদিন পর্যন্ত পরিচয় দেব না।
আমার ভাইরা ইন the মিন টাইমে সালাবাতুল আনসারী ডাক দিয়ে বলে, সাইদ রে, রশি ছেড়ে দে, এই চেহারা আর মদিনার লোককে দেখাবো না, এই চেহারা মক্কার মানুষকে দেখাবো না, রশি ছেড়ে দে, আমি আর এই মুখ নিয়ে বাড়িতে যাব না।
আমার ভাইরা ইন the মিন টাইমে সালাবাতুল আনসারী ডাক দিয়ে বলে, সাইদ রে, রশি ছেড়ে দে, এই চেহারা আর মদিনার লোককে দেখাবো না, এই চেহারা মক্কার মানুষকে দেখাবো না, রশি ছেড়ে দে, আমি আর এই মুখ নিয়ে বাড়িতে যাব না।
যেই জমিনে রবি আমাকে আশ্রয় দেয় না, যেই জমিনে আবু বকর আমাকে আশ্রয় দেয় না, যেই জমিনে হযরত উমর, হযরত আলী, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আমাকে তাড়ায় দেয়, ওই মদিনার জমিনে থাকার মতো ইচ্ছা আমার নাই।
যেই জমিনে রবি আমাকে আশ্রয় দেয় না, যেই জমিনে আবু বকর আমাকে আশ্রয় দেয় না, যেই জমিনে হযরত উমর, হযরত আলী, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আমাকে তাড়ায় দেয়, ওই মদিনার জমিনে থাকার মতো ইচ্ছা আমার নাই।
পূর্ব দিকে পাহাড়ের ভিতরে চলে গেছে, গাছের নিচে পইরা সিজদার মধ্যে পড়ে কাঁদতেছে।
পূর্ব দিকে পাহাড়ের ভিতরে চলে গেছে, গাছের নিচে পইরা সিজদার মধ্যে পড়ে কাঁদতেছে।
ডাক দিয়ে বলে, প্রভু তাকে দেখো, গভীর রজনী, গাছের পাখিগুলি গাছের মধ্যে ঘুমায়া গেছে, প্রভু গো প্রাণীগুলি ঘুমায়া গেছে।
ডাক দিয়ে বলে, প্রভু দেখো, গভীর রজনী, গাছের পাখিগুলি গাছের মধ্যে ঘুমায়া গেছে, প্রভু গো প্রাণীগুলি ঘুমায়া গেছে।
স্বামী তার স্ত্রীকে নিয়ে
স্বামী তার স্ত্রীকে নিয়ে
বস্তির মানুষগুলো বস্তির মধ্যে ঘুমায়া গেছে।
বস্তির মানুষগুলো বস্তির মধ্যে ঘুমায়া গেছে।
সমাজের মানুষগুলো সমাজের মধ্যে ঘুমায়া গেছে, প্রাণীগুলো তার বাচ্চাকে নিয়ে ঘুমায়া গেছে, মানুষগুলো তার স্ত্রী ফ্যামিলি সন্তান সন্ততি নিয়ে ঘুমায়া গেছে।
সমাজের মানুষগুলো সমাজের মধ্যে ঘুমায়া গেছে, প্রাণীগুলো তার বাচ্চাকে নিয়ে ঘুমায়া গেছে, মানুষগুলো তার স্ত্রী ফ্যামিলি সন্তান সন্ততি নিয়ে ঘুমায়া গেছে।
প্রভু গো, কিন্তু তোমার একজন গুনাহগার বান্দা সালাবাতুল আনসারী নামের এই তোমার গুনাহগার পাপিষ্ঠ বান্দাটা ঘুমায় না।
প্রভু গো, কিন্তু তোমার একজন গুনাহগার বান্দা সালাবাতুল আনসারী নামের এই তোমার গুনাহগার পাপিষ্ঠ বান্দাটা ঘুমায় না।
প্রভু গো, আবু বক্করের দরবারে গিয়েছিলাম, আবু বক্কর তাড়াইয়া দিয়েছে।
প্রভু গো, আবু বকরের দরবারে গিয়েছিলাম, আবু বকর তাড়াইয়া দিয়েছে।
ওগো রব্বুল আলামিন, হযরত উমরের দরবারে গিয়েছিলাম, হযরত উমর আমাকে তাড়াইয়া দিয়েছে।
ওগো রব্বুল আলামিন, হযরত উমরের দরবারে গিয়েছিলাম, হযরত উমর আমাকে তাড়াইয়া দিয়েছে।
আলীর দরবারে যেতে পেরেছি, আলী আমাকে তাড়াইয়া দিয়েছে।
আলীর দরবারে যেতে পেরেছি, আলী আমাকে তাড়াইয়া দিয়েছে।
ভেবেছিলাম নবীজির দরবারে গেলে নবী আমাকে তাড়াইয়া দেবে না, নবী আমাকে তাড়াইয়া দিল।
ভেবেছিলাম নবীজির দরবারে গেলে নবী আমাকে তাড়াইয়া দেবে না, নবী আমাকে তাড়াইয়া দিল।
ওগো রব্বুল আলামিন, সর্বশেষ নিরাশ হইয়া আমি আপনার দরবারে সাড়া দিলাম, আপনার দরবারে হাজিরা দিলাম, সবাই আমাকে তাড়াইয়া দিল।
ওগো রব্বুল আলামিন, সর্বশেষ নিরাশ হইয়া আমি আপনার দরবারে সাড়া দিলাম, আপনার দরবারে হাজিরা দিলাম, সবাই আমাকে তাড়াইয়া দিল।
এখন যদি আপনি আমাকে তাড়াইয়া দেন, আপনার এই গুনাহগার বান্দা কার কাছে যাবে, কার কাছে ক্ষমা চাবে?
এখন যদি আপনি আমাকে তাড়াইয়া দেন, আপনার এই গুনাহগার বান্দা কার কাছে যাবে, কার কাছে ক্ষমা চাবে?
রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, হযরত আবু বকর তাড়াইয়া দিতে পারে, হযরত উমর তাড়াইয়া দিতে পারে, হযরত আলী তাড়াইয়া দিতে পারে, রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষ তাড়াইয়া দিতে পারলেও আমার বিশ্বাস রে ওগো রব্বুল আলামিন, তুমি না কোরআনের মধ্যে বলেছো তামাম পৃথিবীর সমস্ত মানুষের চাইতে তুমি মায়ের অন্তরে সবচাইতে বেশি মায়া দিছো।
রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, হযরত আবু বকর তাড়াইয়া দিতে পারে, হযরত উমর তাড়াইয়া দিতে পারে, হযরত আলী তাড়াইয়া দিতে পারে, রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষ তাড়াইয়া দিতে পারলেও আমার বিশ্বাস রে ওগো রব্বুল আলামিন, তুমি না কোরআনের মধ্যে বলেছো তামাম পৃথিবীর সমস্ত মানুষের চাইতে তুমি মায়ের অন্তরে সবচাইতে বেশি মায়া দিছো।
ওগো রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, মায়ের অন্তরের মধ্যে এত মায়া মমতা দিলা।
ওগো রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, মায়ের অন্তরের মধ্যে এত মায়া মমতা দিলা।
রব্বুল আলামিন, দুনিয়াতে দেখেছি সন্তান যখন অপরাধ করে ভাইয়ে তাড়ায়া দেয়, যখন সন্তান অপরাধ করে বাবা তাড়ায়া দেয়, কোথাও আশ্রয় না পেলে মায়ের কাছে গিয়ে আশ্রয় পায়।
রব্বুল আলামিন, দুনিয়াতে দেখেছি সন্তান যখন অপরাধ করে ভাইয়ে তাড়ায়া দেয়, যখন সন্তান অপরাধ করে বাবা তাড়ায়া দেয়, কোথাও আশ্রয় না পেলে মায়ের কাছে গিয়ে আশ্রয় পায়।
রব্বুল আলামিন, কিন্তু আমি কোথাও আশ্রয় পেলাম না, এখন সর্বশেষ আপনার দরবারে এসেছি, আপনিও যদি আমাকে তাড়ায়া দেন, বলেন আমি কোথায় যাব, কার কাছে যাব, কার কাছে আশ্রয় চাবো?
রব্বুল আলামিন, কিন্তু আমি কোথাও আশ্রয় পেলাম না, এখন সর্বশেষ আপনার দরবারে এসেছি, আপনিও যদি আমাকে তাড়ায়া দেন, বলেন আমি কোথায় যাব, কার কাছে যাব, কার কাছে আশ্রয় চাবো?
রব্বুল আলামিন, আপনি ছাড়া আমার আর কেউ নাই, আপনি আমাকে ক্ষমা করে দেন।
রব্বুল আলামিন, আপনি ছাড়া আমার আর কেউ নাই, আপনি আমাকে ক্ষমা করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরাত আলী ইমরানের 135 নম্বর আয়াতটি নাযিল করে দিলেন, আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরাত আলী ইমরানের 135 নম্বর আয়াত নাযিল করে দিলেন, আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফিরু লিযুনুবিহিম।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দিয়ে হযরত জিবরিল আমিনকে পাঠায়া দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দিয়ে হযরত জিবরিল আমিনকে পাঠায়া দিলেন।
ডাক দিয়ে বলে, ওগো নবীজি, ও নবী, আপনার কাছে একটা প্রশ্ন, তামাম পৃথিবীর সমস্ত মাখলুকের মালিক কি আপনি?
ডাক দিয়ে বলে, ওগো নবীজি, ও নবী, আপনার কাছে একটা প্রশ্ন, তামাম পৃথিবীর সমস্ত মাখলুকের মালিক কি আপনি?
এই পৃথিবীর মানুষের গুনাহ, এই গুনাহ ক্ষমা করা না করার মালিক কি আপনি?
এই পৃথিবীর মানুষের গুনাহ, এই গুনাহ ক্ষমা করা না করার মালিক কি আপনি?
কয় না আমি না।
কয় না আমি না।
তাইলে আপনি কেন সালাবাতুল আনসারীকে আপনি বিদায় করে দিলেন?
তাইলে আপনি কেন সালাবাতুল আনসারীকে আপনি বিদায় করে দিলেন?
আপনি কেন বিদায় করে দিলেন?
আপনি কেন বিদায় করে দিলেন?
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে বলে দিলেন, আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, যারা তার নিজেদের উপরে জুলুম করে, জুলুম করার পরে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের পাপগুলি মাফ করে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে বলে দিলেন, আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, যারা তার নিজেদের উপরে জুলুম করে, জুলুম করার পরে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের পাপগুলি মাফ করে দেয়।
কি করে দেয়?
কি করে দেয়?
কারণ তারা গুনাহকে তারা এরকম বারবার করে না, এক সময় তারা গুনাহ ছেড়ে দেয়।
কারণ তারা গুনাহকে তারা এরকম বারবার করে না, এক সময় তারা গুনাহ ছেড়ে দেয়।
ওগো নবীজি, গুনাহ ক্ষমা করা না করা আল্লাহর ব্যাপার, আপনি কেন তার মাখলুককে তাড়ায়া দিলেন?
ওগো নবীজি, গুনাহ ক্ষমা করা না করা আল্লাহর ব্যাপার, আপনি কেন তার মাখলুককে তাড়ায়া দিলেন?
আপনি কেন আশ্রয় দিলেন না?
আপনি কেন আশ্রয় দিলেন না?
এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলছে হযরত সালাবাতুল আনসারীকে আইনা সান্ত্বনা দেওয়ার জন্য, কারণ আসমানে রাব্বুল আলামিন হযরত সালাবাতুল আনসারীর নামটাকে নেকের পাল্লায়, তাকে নেক বান্দাদের আমলনামায় উঠায়া দিয়েছে।
এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলছে হযরত সালাবাতুল আনসারীকে আইনা সান্ত্বনা দেওয়ার জন্য, কারণ আসমানে রব্বুল আলামিন হযরত সালাবাতুল আনসারীর নামটাকে নেকের পাল্লায়, তাকে নেক বান্দাদের আমলনামায় উঠায়া দিয়েছে।
গুনাহগুলো সব কি করছে?
গুনাহগুলো সব কি করছে?
মাফ করে দিছে।
মাফ করে দিছে।
আমার ভাইয়েরা, নবী বলে সাহাবীরা, সালাবাতুল আনসারীর গুনাহ যেহেতু আল্লাহ তাআলা মাফ করে দিছে, তাকে তোমরা নিয়ে আসো, খোঁজ করে দেখো কোথায় আছে, তাকে নিয়ে আসো।
আমার ভাইয়েরা, নবী বলে সাহাবীরা, সালাবাতুল আনসারীর গুনাহ যেহেতু আল্লাহ তাআলা মাফ করে দিছে, তাকে তোমরা নিয়ে আসো, খোঁজ করে দেখো কোথায় আছে, তাকে নিয়ে আসো।
সে তো এখন মাহবুব বান্দা হয়ে গেছে, আল্লাহর কাছে নিয়ে আসো।
সে তো এখন মাহবুব বান্দা হয়ে গেছে, আল্লাহর কাছে নিয়ে আসো।
আমার ভাইয়েরা, হযরত আবু বকর, হযরত উমর, হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকেও পারমিশন দেন, কারণ আমিও দোষী, আমিও অপরাধী, আমার কাছেও গিয়েছিল, আমিও তাকে তাড়াইয়া দিয়েছিলাম।
আমার ভাইয়েরা, হযরত আবু বকর, হযরত উমর, হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকেও পারমিশন দেন, কারণ আমিও দোষী, আমিও অপরাধী, আমার কাছেও গিয়েছিল, আমিও তাকে তাড়াইয়া দিয়েছিলাম।
পিছন দিক থেকে আমার ভাইয়েরা বৃদ্ধা সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকেও পারমিশন দেন, কারণ আমিও যাইতে চাই, আমার একটা মনের বাসনা, আমি ওদের সঙ্গে যাব, কারণ আমার অভিজ্ঞতা বেশি, কারণ আমার বয়স 350, কত?
পিছন দিক থেকে আমার ভাইয়েরা বৃদ্ধা সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকেও পারমিশন দেন, কারণ আমিও যাইতে চাই, আমার একটা মনের বাসনা, আমি ওদের সঙ্গে যাব, কারণ আমার অভিজ্ঞতা বেশি, কারণ আমার বয়স 350, কত?
350 তার বছর বয়স তখন 350।
350 তার বছর বয়স তখন 350।
ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিলে আমিও যাব।
ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিলে আমিও যাব।
উনিও গেলেন।
উনিও গেলেন।
এখন চারজন সাহাবী একসাথে গিয়া খুঁজতে থাকে, খুঁজতে থাকে, কোথাও গিয়ে পায় না।
এখন চারজন সাহাবী একসাথে গিয়া খুঁজতে থাকে, খুঁজতে থাকে, কোথাও গিয়ে পায় না।
এমনি সময় দেখে রাখালরা বকরি চড়াচ্ছে, ডেকে বলে, দেখেছো সাহালাবা নামে কাউকে এই জঙ্গলার মধ্যে ঘুরতে, সিজদায় পড়ে কাঁদতে?
এমনি সময় দেখে রাখালরা বকরি চড়াচ্ছে, ডেকে বলে, দেখেছো সাহালাবা নামে কাউকে এই জঙ্গলার মধ্যে ঘুরতে, সিজদায় পড়ে কাঁদতে?
বলে, না, সাহালাবা নামে কাউকে আমরা চিনি না, তবে এই গভীর রজনীতে এই জঙ্গলের মধ্যে একটা লোক ফুফায়া ফুফায়া কান্দে, তার ভাষা দুইটা, সেটা হলো কি?
বলে, না, সাহালাবা নামে কাউকে আমরা চিনি না, তবে এই গভীর রজনীতে এই জঙ্গলের মধ্যে একটা লোক ফুফায়া ফুফায়া কান্দে, তার ভাষা দুইটা, সেটা হলো কি?
গফফার, রহমান, গফুর, রহিম, আপনি আমাকে ক্ষমা করে দেন।
গফফার, রহমান, গফুর, রহিম, আপনি আমাকে ক্ষমা করে দেন।
এই শব্দগুলো বলে আর আল্লাহর কাছে ক্ষমা চায়।
এই শব্দগুলো বলে আর আল্লাহর কাছে ক্ষমা চায়।
তো ওই লোকটা এমনভাবে ক্ষমা চায় যার কারণে আমাদের ঘুম ভাঙ্গা যায়, বস্তির লোকেরা ঘুমাইতে পারে না, আমাদের এই জনসাধারণের মানুষ ঘুমাইতে পারে না।
তো ওই লোকটা এমন ভাবে ক্ষমা চায় যার কারণে আমাদের ঘুম ভাঙ্গা যায়, বস্তির লোকেরা ঘুমাইতে পারে না, আমাদের এই জনসাধারণের মানুষ ঘুমাইতে পারে না।
তোমরা গিয়ে খোঁজ করে দেখতে পারো লোকটা তোমাদের লোক কিনা।
তোমরা গিয়ে খোঁজ করে দেখতে পারো লোকটা তোমাদের লোক কিনা।
আমার ভাইরা, হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ওমর চলো তো যাই, যে লোকটা এরকম সিজদায় পড়ে কাঁদে, সালাবা ছাড়া তার কেউ হবে না, চলো আমরা সালাবাকে খুঁজে আনি।
আমার ভাইরা, হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ওমর চলো তো যাই, যে লোকটা এরকম সিজদায় পড়ে কাঁদে, সালাবা ছাড়া তার কেউ হবে না, চলো আমরা সালাবাকে খুঁজে আনি।
আমার ভাইরা গিয়ে ডাক দিয়ে বলতেছে পাহাড়ের গুহার সামনে দাঁড়ায়া, এ সালাবা, জমিন থেকে মাথা উঠা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য বলছে, নবীজি পাঠাইছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য।
আমার ভাইরা গিয়ে ডাক দিয়ে বলতেছে পাহাড়ের গুহার সামনে দাঁড়ায়া, জমিন থেকে মাথা উঠা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য বলছে, নবীজি পাঠাইছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য।
এমনি সময় সালাবা ডাক দিয়ে বলে, অন্ধকারে দেখা যায় না, কিন্তু তোমার আওয়াজে বুঝতে পারছি আপনি আবু বকর, আমি আপনার কথায় মদিনার জমিনে ফিরে যাব না, আমি আপনার কাছে গিয়েছিলাম, আপনি আমাকে বিদায় করে দিয়েছেন।
এমনি সময় সালাবা ডাক দিয়ে বলে, অন্ধকারে দেখা যায় না, কিন্তু তোমার আওয়াজে বুঝতে পারছি আপনি আবু বকর, আমি আপনার কথায় মদিনার জমিনে ফিরে যাব না, আমি আপনার কাছে গিয়েছিলাম, আপনি আমাকে বিদায় করে দিয়েছেন।
আমার ভাইয়ের একটু পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, সালাবা মাথা উঠা, মদিনায় চল, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া তোর ব্যাপারে কুরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিছে, তোর জীবনের সমস্ত পাপগুলি ক্ষমা করে দিছে।
আমার ভাইয়ের একটু পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, সালাবা মাথা উঠা, মদিনায় চল, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া তোর ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে দিছে, তোর জীবনের সমস্ত পাপগুলি ক্ষমা করে দিছে।
এমনি সময় সালাবাতুল আনসারী মাথা উঠাইয়া আর রাব্বুল আলামিনের শুকরিয়া করে, আলহামদুলিল্লাহ, আমি আগেই ভেবেছিলাম সমস্ত মানুষ আমাকে বিদায় করে দিতে পারে, কিন্তু রাব্বুল আলামিন তার এই গুনাহগার বান্দাকে বিদায় করে দিতে পারে না।
এমনি সময় সালাবাতুল আনসারী মাথা উঠাইয়া আর রাব্বুল আলামিনের শুকরিয়া করে, আলহামদুলিল্লাহ, আমি আগেই ভেবেছিলাম সমস্ত মানুষ আমাকে বিদায় করে দিতে পারে, কিন্তু রব্বুল আলামিন তার এই গুনাহগার বান্দাকে বিদায় করে দিতে পারে না।
এখন আমি মাথা উঠাইলাম, শুকরিয়া করলাম রাব্বুল আলামিন, এই পৃথিবীর সমস্ত মানুষ আমাকে ভুলে গেছে, কিন্তু আপনি আমাকে এই কঠিন মুহূর্তে আপনি আমাকে ভুলে যান না।
এখন আমি মাথা উঠাইলাম, শুকরিয়া করলাম রব্বুল আলামিন, এই পৃথিবীর সমস্ত মানুষ আমাকে ভুলে গেছে, কিন্তু আপনি আমাকে এই কঠিন মুহূর্তে আপনি আমাকে ভুলে যান না।
আমার ভাইয়েরা যখন আমার ভাইয়েরা মদিনার দিকে যাইতেছে, মদিনার দিকে যাইতে যাইতে আমার ভাইয়েরা রাত শেষ হয়ে গেছে, ফজরের সালাতের টাইম হয়ে গেছে।
আমার ভাইয়েরা যখন আমার ভাইয়েরা মদিনার দিকে যাইতেছে, মদিনার দিকে যাইতে যাইতে আমার ভাইয়েরা রাত শেষ হয়ে গেছে, ফজরের সালাতের টাইম হয়ে
ফজরের সালাতের মধ্যে সাহাবীরা দাঁড়ায় গেছে, নবীজি ইমামতি শুরু করছে। নবীজি ওই দিন ফজরের সালাতে আমার ভাইরা দ্বিতীয় রাকাতে সূরাতুত তাকাসুর পাঠ করতেছিলেন, আলহাকুমুত তাকাসুর। আমার ভাইরা এমনি সময় শুনতে পায় পিছনে নামাজের মধ্যে বিকট একটা আওয়াজ হলো। আবার দ্বিতীয় আয়াত পড়লেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, তখন আরেকটা বিকট আওয়াজ হলো। এই দুইটি আওয়াজ হলো, সালাম ফিরানো হয়ে গেল, নামাজ শেষ হয়ে গেল। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, বিগত দিনে কোনোদিন তো আমার জিন্দেগিতে এরকম বিকট আওয়াজ শুনি নাই, কে এরকম বিকট আওয়াজ করলো, পিছনে নামাজের মধ্যে কি হয়েছে? এমনি সময় সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার যেই সাহাবী সালাবাতুল আনসারী গুনাহ করার কারণে পাহাড়ের মধ্যে গিয়ে মাপ চাইছে, যার ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল হয়ে গেছে, ওই সাহাবী দুনিয়ার মধ্যে নাই, ওই সাহাবী জমিনের মধ্যে পইড়া গড়াগড়ি শুরু করছে। নবী আমার ডাক দিয়ে বলে, এ সাহাবীরা, আমার সালাবার দিকে তোমরা আগায়া যাও, আমার সালাবার মুখের মধ্যে পানি দাও, আমার সালাবার মাথার মধ্যে তোমরা পানি ঢালো। আমার ভাইরা যখন সাহাবীরা মুখের মধ্যে পানি দিতে যায়, মাথার মধ্যে তেল দিতে যায়, মাথার মধ্যে পানি দিতে যায়, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভাইরা সামনে হাত টানিয়া চেক করে দেখে, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মুখের মধ্যে আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনার সালাবাতুল আনসারী, আপনার সাহাবা এই দুনিয়ার জমিনে আর বেঁচে নাই, আপনার সাহাবা চিরতরে ইন্তেকাল করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে গেছে। এমনি সময় সাহাবাদের মধ্যে কান্নার রোল পড়ে গেল, সমস্ত সাহাবীরা কাঁদতে লাগলো, বিশ্বনবী পর্যন্ত কাঁদতে লাগলো। আর সমস্ত সাহাবীরা যখন কাঁদে, এমনি সময় পিছন দিক থেকে হযরত সালাবাতুল আনসারীর সেই ছোট মেয়েটা আমার ভাইয়েরা হযরত খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, বাবা গো, ওগো বাবা, তুমি তো তোমার ওয়াদা পালন করছো, তুমি তো আল্লাহকে রাজি করেছো, তুমি তো সাহাবাদেরকে খুশি করেছো, তুমি তো রাহমাতুল লিল আলামিনকে খুশি করেছো, কিন্তু আমি তো আজকে আমার বাবা হারাইছি, সবাই তো সবার গুনাহগুলো তুমি মাফ করলা, তুমি তো সবাইকে খুশি করলা, কিন্তু আজকের পর থেকে আমি খামসানা আর কোনোদিন বাবা বলে ডাকতে পারবো না, আমি তো আমার বাবা পাবো না, আমি তো আর কোনোদিন তোমাকে ডাকতে পারবো না। ও বাবা, দুনিয়া থেকে চলে গেলা, কিন্তু আমাকে এতিম বানায় চলে গেলা। আমার ভাইরা খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না ওই দিন এমন কান্না ছিল, নবীজিও সহ্য করতে পারে নাই। নবীজি ডাক দিয়ে বলে, খামসানা রে, চোখের পানি ছেড়ে কাঁদিস না, আমি রসুল তো এখনো পর্যন্ত পৃথিবীর জমিনে জীবিত আছি, তোর বাবা মারা গেছে, সালাবা মারা গেছে, কি হয়েছে, আমি রসুল যতদিন বেঁচে আছি, আজকের পর থেকে আমি নবীজি তোমার বাবা হয়ে গেলাম। আমার ভাইয়েরা, যখন নবীজি বললেন, হ্যাঁ সাহাবীরা, তোমরা আজকে সালাবার এই গায়ের মধ্যে তোমরা তাকে গোসল দাও, কাফন পরাও, এরপরে জানাজার মাঠ তৈরি করো। জানাজার মাঠ তৈরি করা হলো, জানাজা পড়ালেন নবী। আমার ভাইয়েরা, জানাজা পড়ান যখন ওই লাশটা নিয়ে যাওয়া হয় কবরের দিকে, তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখে নবীজি হাঁটতেছে, কিন্তু আমার ভাইয়েরা পা জমিনে লাগায় না, পাগুলি উঁচু করে করে উকি দিয়া আমার ভাইয়েরা বুড়ি আঙ্গুলের উপরে ভর করে করে সামনের দিকে আগাচ্ছে। দেখে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমনি কেন হাঁটেন?
জানতে চাই।
জানতে চাই।
নবীজি ডাক দিয়ে বলে, এ সাহাবারা, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা জানি তোমরা তা জানো না।
নবীজি ডাক দিয়ে বলে, এ সাহাবারা, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা জানি তোমরা তা জানো না।
যখন আমি আমার সাহাবার জানাজার মধ্যে দাঁড়াইছি, আমার জানাজার চলার সময় এই আসমান থেকে আল্লাহ তাআলা এতটা খুশি হয়েছে সাহাবার ব্যাপারে, তার উপরে এতটা রাজি হয়েছে যে আসমান থেকে আল্লাহ তাআলা এত রহমতের ফেরেশতা নাজিল করছে, মাগফিরাতের জন্য, তার দোয়া করার জন্য এত ফেরেশতা নাজিল করছে যে এই ময়দানটার মধ্যে এতটুক জায়গা খালি নাই যে আমি রাসূল পাকে জমিনের মধ্যে লাগাবো।
যখন আমি আমার সাহাবার জানাজার মধ্যে দাঁড়াইছি, আমার জানাজার চলার সময় এই আসমান থেকে আল্লাহ তাআলা এতটা খুশি হয়েছে সাহাবার ব্যাপারে, তার উপরে এতটা রাজি হয়েছে যে আসমান থেকে আল্লাহ তাআলা এত রহমতের ফেরেশতা নাজিল করছে, মাগফিরাতের জন্য, তার দোয়া করার জন্য এত ফেরেশতা নাজিল করছে যে এই ময়দানটার মধ্যে এতটুকু জায়গা খালি নাই যে আমি রাসূল পাকে জমিনের মধ্যে লাগাবো।
আল্লাহ তাআলা তার তওবাটাকে এতটা প্রিয় করে নিছে।
আল্লাহ তাআলা তার তওবাটাকে এতটা প্রিয় করে নিছে।
এই জন্য আসুন আমার ভাইয়েরা, আজকে কোন রজনী?
এজন্য আসুন আমার ভাইয়েরা, আজকে কোন